আমাদের জ্যোতিষশাস্ত্রে অশুভ যোগগুলির মধ্যে অন্যতম হচ্ছে শকট যোগ। এই যোগ যদি জন্মপত্রিকায় থাকে তাহলে কিন্তু জাতককে দুঃখ দুর্দশার মধ্যে অবশ্যই জীবন অতিবাহিত করতে হয় এবং জাতক কিন্তু একটা মিথ্যা কথা বলার প্রবণতা বা অকারণ মিথ্যা কথা বলা, লোকের সাথে প্রতারণা করা, এই ধরনের টেন্ডেন্সি বা একটা গোঁড়া মনোভাব কিন্তু জাতকের আমরা লক্ষ্য করতে পারি। এবং এই কারণের জন্য কিন্তু জাতক তার পারিপার্শ্বিক বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক ভালো হয় না এবং তাদের কাছে ঘৃণার পাত্র হয়ে যায়। এই শকট যোগ তখনই তৈরি হয় যখন বৃহস্পতি থেকে চন্দ্র ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ভাবে থাকে। এই ভাব যদি চন্দ্র থাকে তাহলে কিন্তু শকট যোগ তৈরি হয় এবং এই যোগ যদি থাকে তাহলে অবশ্যই জাতককে দুঃখ দারিদ্রতার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতেই হবে। এরপরে সেটা কতটা সময় হবে সেটা গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা দেখে বলা যায়। তবে জাতককে দুঃখ দুর্দশা বা আত্মীয় স্বজনদের সঙ্গে মতবিরোধ এই জায়গাটা কিন্তু তার থাকবেই। কাজেই শকট যোগকে কিন্তু আমরা খুব একটা ভালো যোগ হিসেবে বিবেচনা করি না।